স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে আধিপত্য কায়েম করতে চায় বলেই শেখ হাসিনার পতনের পর থেকে Bangladesh এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ভারত। এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলেছেন, সব ষড়যন্ত্র রুখতে একমাত্র সমাধান নির্বাচন। তারা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পরিচয় বাংলাদেশি, তাই দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে কেউই দেশের ক্ষতি করতে পারবে না।
মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন।
স্বৈরাচার এরশাদের পতন দিবস উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্রঐক্যের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা।
এবং আনুষঙ্গিক যা যা প্রয়োজন।
এতে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগের দেশবিরোধী সব ষড়যন্ত্র রুখতে বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ সাধারণ মানুষ।
নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন হবে, এটাও দেশনায়ক তারেক রহমান বলেছেন।
এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে শক্তিকে রুখতে একমাত্র সমাধান নির্বাচন।
Bangladesh জাতীয়তাবাদী দল বর্তমানে Bangladesh এর সবচাইতে জনপ্রিয় বৃহৎ দল, আমরা তাদেরকে সমর্থন করেছি। এই জন্য সমর্থন করেছি যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত ১৫ বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
এদিকে রাজধানীর গুলশানে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ষড়যন্ত্র না করে ভারতের আধিপত্যবাদের আচরণ পরিবর্তন করা উচিত।
সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই প্রথম, Bangladesh আপনাদের সাথে নেই।
Bangladesh এর বিভিন্ন এলাকার মালিকানা দাবি করে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে প্রচারিত বক্তব্যের কঠোর সমালোচনা করেন রিজভী।
Bangladesh এর নাগরিকের ওই অধিকার থাকবে না, অধিকার থাকবে ভারতের এই অপপ্রচারকারীদের।
Sabbir Roj, DBC news, Dhaka.
নির্বাচনী সংস্কারের গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। কোনো আগ্রাসীর হাতে দেশের এক ইঞ্চি মাটিও তুলে দেয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। সম্প্রীতির Bangladesh এ মেজরিটি মাইনরিটি বলতে কিছু নেই, একটি গোষ্ঠী এ নিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে বলেও অভিযোগ তার।
শুক্রবার সকালে রাজধানীর শাহজাহানপুর থানা আয়োজিত কর্মী সম্মেলনে যোগ দেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান।
এ সময় তিনি বলেন, তামাশার নির্বাচনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। দেশের প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের না সরালে বন্ধ হবে না ষড়যন্ত্র।
জালেম পালালেও এখনো যারা জুলুম করছিল তারা কি সবাই পালিয়েছে? পালে নাই, তারা মাথা খুপটি করে এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। দূষিত লোকদেরকে প্রত্যেক থেকে বিদায় করতে হবে Bangladesh এর প্রশাসন থেকে।
কুমিল্লার কর্মী সম্মেলনে জামায়াতের আমির বলেন, সম্প্রীতির Bangladesh এ একটি গোষ্ঠী ষড়যন্ত্র করে ফায়দা নেয়ার চেষ্টা করছে।
আমরা Bangladesh এ কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়।
বলেন, স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ নয়, সংস্কারের গতি বাড়িয়ে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন শফিকুর রহমান।
আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। Bangladesh এর এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন, তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন। আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না। আবার অনুরোধ করব, আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না। আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। জাতি
ক্ষমতায় গেলে বিপ্লবীদের স্বপ্নের Bangladesh বিনির্মাণের পাশাপাশি নারীদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতের কথাও জানান জামায়াতের আমির।
ভোটার যারা যুবক, তারা একটা ভোটও দিতে পারেনি।
Habibur Rahman, DBC news desk.
বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পুনর্জন্ম অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগকে রক্ষা করবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে রাজশাহী ইউনিভার্সিটি ল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের রুলা সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিচারক নিয়োগের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা বাস্তবায়নের লক্ষ্যে সরকারের কাছে সুপারিশ করা হয়েছে। আইনের শাসন নিশ্চিতে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের সদস্যরা জুডিশিয়ারির সাথে জনগণের সেতু বন্ধন হিসেবে কাজ করছে বলেও জানান তিনি। প্রধান বিচারপতি বলেন, বর্তমানে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে তা ধরে রাখলে আগামীতে দেশের সব প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করে দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে।
ঠিক না, একসঙ্গে সবাই মিলে বসবো বলে। অত্যন্ত সংবেদনশীল এবং সতর্ক।
আমরা যে এই মুহূর্তে জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায় রচনা করছি, সেই ঐক্য পরিণত হোক এমন এক প্রাতিষ্ঠানিক ঐক্যমতে যার উপর ভর করে রাষ্ট্রের প্রতিটি অঙ্গ বা স্তম্ভ স্ব স্ব অবস্থান হতে প্রকৃত অর্থে স্ব স্ব স্বাধীনতা বজায় রেখে সেই জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করতে সক্ষম হয়।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে উদ্বেগ। তবে আগে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করতে চায় অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, সংস্কারের পাশাপাশি প্রয়োজন নির্বাচনের রোডম্যাপ। তবে এখনই এ নিয়ে ভাবছে না নতুন নির্বাচন কমিশন।
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার উপর জোর দিয়ে আসছে রাজনৈতিক দলসহ নানা মহল। এ নিয়ে সরকারের পক্ষ থেকেও এখনও সুনির্দিষ্ট কোনো ঘোষণা না আসায় হতাশ রাজনৈতিক দলের নেতারা।
আর অপ্রাপ্তির মধ্যে হচ্ছে যে যার জন্য তাকে, যে কারণে তাকে বিদায় হতে হয়েছে, গণতন্ত্র হত্যার জন্য, দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, সেখান থেকে রিকভারির জন্য যত তাড়াতাড়ি আমরা যেতে পারি নির্বাচনের মাধ্যমে, সেদিকে আমাদেরকে যেতে হবে, কাজ করতে হবে। সেই বিষয়টা বাকি রয়ে গেছে।
তারা বলছেন, দেশের চলমান অস্থিরতা মোকাবেলায় নির্বাচিত সরকারের বিকল্প নেই, তাই দ্রুত ভোট আয়োজনে রোডম্যাপ চান তারা।
ভোটার লিস্টে তারা কথা বলেছে যে ভোটার লিস্ট তৈরি করতে তাদের কীরকম সময় লাগতে পারে একটা ধারণা দিয়েছে, এবং ভোটার লিস্ট তৈরি হওয়ার আগে তারা কোনো রোড ম্যাপ ডিক্লেয়ার করতে চায় না। এই হিসেবে আমি এইটা বলবো যে এই ইলেকশন কমিশনের কাছে এখন কোনো রোড ম্যাপ নেই।
আগামী দিনের যে ট্রানজিশন, পিসফুল ট্রানজিশন যেটা হবে, এটা তো রোডম্যাপ থাকতে হবে। সুতরাং সেটা তো প্রত্যাশিত, সেটা সবাই প্রত্যাশা করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে।
বিশ্লেষকরাও বলছেন, রোডম্যাপ ঘোষণা করে দ্রুত দেশে সুষ্ঠু নির্বাচন দরকার।
এই সভারেন্টিটাকে ধরে রাখার জন্য নির্বাচন কমিশনকেও রোডম্যাপ দিতে হবে এবং ঐকমত্য ধরে রাখার জন্য তাদের সমস্ত পলিটিক্যাল পার্টিদের যত শীঘ্র সম্ভব ডাকতে হবে। আমরা একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই, যে নির্বাচনে সরকার সঙ্গে সঙ্গে লোকের কাছে অ্যাকাউন্টেবল হয়।
তবে নির্বাচন কমিশন মনে করে, নির্বাচনের আগে কতগুলো জাতীয় উদ্যোগ নেওয়া প্রয়োজন, তাই এখনই রোডম্যাপ নয়।
রোডম্যাপের ব্যাপারটা হচ্ছে একটা সামষ্টিক ব্যাপার। এখানে এটার সাথে আমাদের কতগুলো ন্যাশনাল ইনিশিয়েটিভস আছে, এই সংস্কার কার্যক্রমগুলো আছে, আমাদের আভ্যন্তরীণ কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। সুতরাং এটাকে এখানে দাঁড়িয়ে এক লাইনে বলা সম্ভব না।
তিনি বলেন, নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থার সংকট আছে, তাই দূর করতে কাজ করছে নির্বাচন commission. Nupur Mahmud, DBC news, Dhaka.
বারবার পরিবর্তন হচ্ছে দেশের জাতীয় শিক্ষাক্রম। স্বাধীনতার পর এ পর্যন্ত ৭বার বদল হয়েছে কারিকুলামে। আবার একাধিকবার পদ্ধতি পরিমার্জন হলেও টেকসই পর্যায়ে পৌঁছাতে পারেনি তার একটিও। এনসিটিবি বলছে, এবার যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার কথা ভাবছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, কারিকুলামের আগে ঠিক করতে হবে জাতীয় শিক্ষা দর্শন।
স্বাধীনতার পর ১৯৭৭ সালে প্রথম প্রণয়ন করা হয় শিক্ষাক্রম। এরপর ১৯৮৬ সালে আবারও পরিমার্জন করা হয়। পরে ১৯৯২, ১৯৯৫, ২০০২, ২০১২ এবং ২০২৩ সালে ৫ দফা পরিমার্জন ও সংশোধন করা হয় শিক্ষাক্রমের।
অর্ধ শতাব্দীতে শিক্ষায় এতবার পরিবর্তনকে সঠিক কোনো পদক্ষেপ হিসেবে দেখছেন না শিক্ষা গবেষকরা।
দুনিয়া জুড়ে যেটা করা হয় এখানে সেটা করা হয় না। এখানে শতভাগ পরিমার্জনা কিংবা শতভাগ পরিবর্তনের মধ্যে ফেলা হয়, যার ফলে আমাদের অভিভাবক, শিক্ষক এবং গার্ডিয়ান সবাই এক ধরনের গিনিপিগের মতো ব্যবহার হয়। আমরা প্রত্যাশা রাখি যে এই সরকার আমাদের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদেরকে এইভাবে এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে কিংবা এক্সপেরিমেন্টের মধ্যে ফেলবেন না।
এর মধ্যে সবশেষ ২০২৩ সালে প্রণীত নতুন কারিকুলাম নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক ওঠে সর্বমহলে। গণ অভ্যুত্থানে সরকার পতনের পর বাদ দেয়া হয় বিতর্কিত সেই কারিকুলাম। ২০২৬ বা ২৭ সালে নতুন কারিকুলাম প্রণয়নের কথা ভাবছে সরকার।
কিভাবে পরিবর্তন করলে, কতটুকু পরিবর্তন করলে সেটা সাস্টেইন করে, মানে টেকসই হয়। আশা করি যে এবার আমরা আগের ভুলগুলি আর করব না, যাতে আমাদের ঘন ঘন কারিকুলাম পরিবর্তন করতে হয়, গার্ডিয়ানরা রাস্তায় নামে, শিক্ষকদের মুখ বন্ধ করে দেওয়া হয় যে কোনো কথা বলা যাবে না, যা দিব তাই গ্রহণ করতে হবে, আপনাদের কাজ হচ্ছে বাস্তবায়ন করা। এটা ঠিক নয়।
উদ্যোগ যাই হোক না কেন, শিক্ষা বিশেষজ্ঞরা সবার আগে জোর দিচ্ছেন জাতীয় শিক্ষানীতি ঠিক করার ওপর।
যে শিক্ষাক্রম যদি আপনি করতে চান, জাতীয় শিক্ষাক্রম, প্রথম যে কাজটি করতে হবে সকলের সম্মতিক্রমে একটা জাতীয় শিক্ষা দর্শন প্রতিষ্ঠা করতে হবে। Bangladesh এর দুর্ভাগ্য হলো Bangladesh এর শিক্ষা ব্যবস্থার কোনো জাতীয় শিক্ষা দর্শন নাই। ওই শিক্ষা দর্শন অনুযায়ী আমাদেরকে এস্টাবলিশ করতে হবে জাতীয় শিক্ষানীতি। শিক্ষানীতি অনুযায়ী আমাদের পাঠ্যপুস্তক নির্ধারণ করতে হবে। শতভাগ শিক্ষাক্রম পরিবর্তন করে নতুন কোনো শিক্ষাক্রম এস্টাবলিশ করা, এটা একটা ভ্রান্ত ধারণা যেটা Bangladesh এ এই 50 বছর ধরে হয়ে এসেছে বলেই আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার্থীরা এবং আমাদের অভিভাবকরা এবং শিক্ষকেরা গিনিপিগ হিসেবে এই শিক্ষার কাছে বারবার তার প্রতারিত হচ্ছে।
পেছনের ব্যর্থতা ঠেলে আসছে কারিকুলাম শিক্ষার্থীদের বিশ্বমানের হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে এমন প্রত্যাশা সর্বমহলের। Monirul Sohag, DBC news, Dhaka.
বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। শুক্রবার রাজধানীর বাজার ঘুরে দেখা গেছে দু একটি কোম্পানির বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে, তবে তাও চাহিদার তুলনায় কম। বিক্রেতারা বলছেন, গেল 2 সপ্তাহ ধরে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কম। পরিবেশকদের কাছে বারবার তাগাদা দিয়েও তেল পাচ্ছেন না তারা। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য এই কৃত্রিম সংকট তৈরি করছে কোম্পানিগুলো। এদিকে বাজারে সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে শীতের সবজির দাম।
কোম্পানি চাইতেছে দাম বাড়াইতে, কিন্তু মূলত এরপরে কোম্পানির চাপের, সরকার চাপের কারণে কোম্পানির দাম বাড়াইতে না, এই জন্য এরা কোম্পানির সংকট দেখাইতেছে। এরা বলতেছে লুচের দাম 200 টাকা কেজির উপরে, এই জন্য প্যাকেট ছাড়তেছে না কোম্পানি।
দাম বাড়াবে, দাম বাড়াবে বিধানে তেল দিতেছে না আমাদেরকে। আমরা টোটাল তেল বিক্রি করতে পারতেছি না।
আজকে প্রায় 2 সপ্তাহ ধরে আউটের দাম কিনা কিনা 2 পিস 1 পিস গায়ের দাম মতন বেশি দিয়ে কিনা কিনা বেচতেছি।
অপপ্রচারে লাভ হবে না, ভারতের সাথে Bangladesh এর সুসম্পর্ক আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, দেশে মেজরিটি মাইনরিটির কোনো বিভাজন নেই, এখানে সবাই একসাথে বাস করছে। কারো উস্কানিতে কান না দেওয়ার অনুরোধ জানিয়ে উপদেষ্টা বলেন, বাংলাদেশিরা ভারতে গেলে তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়। বেনাপোল বন্দর পরিদর্শনকালে উপদেষ্টার সাথে যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম সহ পুলিশ প্রশাসন ও উপজেলা প্রশাসন বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, যাতায়াত কম মানে আমাদের থেকে লোক বেশি যায়, তারা সেখানে চিকিৎসার জন্য যায়, তারা বাজার টাজার করতে যায়। না গেছে না গেছে, তাতে আমাদের কি, আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, তো যতদিন ভারতের আমাদের বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা হবে ততদিন আমাদের দেশের লোক কম যাবে, কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই।
হেমন্ত শেষ না হতেই প্রকৃতিতে এখন শীতের আবহ। নতুন খেজুর গুড়ের সুবাস ছড়িয়েছে অগ্রহায়ণের বাতাসে। রস সংগ্রহ আর গুড় উৎপাদনে ব্যস্ত সময় কাটছে ঠাকুরগাঁয়ের গাছিদের।
সারি সারি খেজুর গাছে ঝুলছে হাড়ি। রস সংগ্রহে কাকডাকা ভোরের কুয়াশা মারিয়ে বেরিয়ে পড়েন গাছিরা। এরপর সেই রস নিয়ে দেয়া হয় জাল। গুড় তৈরি হতে লাগে ঘণ্টাখানেক। ঠাকুরগাঁওয়ের নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে সুগার মিলের জমিতে থাকা প্রায় ৬০০ গাছ থেকে প্রতিদিন ১২০ কেজি গুড় উৎপাদন করা হচ্ছে। তবে এবার দাম কিছুটা বেশি।
খরচা বেশি বা মান ভালো, এই জন্য এই গুড়টার একটু রেট বেশি।
ভোর 3টা থেকে আমরা রস পাড়া শুরু করি। ভালো করে ছেঁকে আমাদের কড়াই আছে, ওই কড়ার মধ্যে দেই।
আর আমরা সবসময় পরিচ্ছন্ন পরিবেশ, পরিচ্ছন্ন বজায় রাখি।
খেজুরের কাঁচা রস থেকে নিপা ভাইরাসে আক্রান্তের ঝুঁকি আছে, তাই গাছিদের নেট ব্যবহারের পরামর্শ চিকিৎসকদের।
এই কাঁচা রস খাওয়া যাবে না। কাঁচা রসটি গরম করে 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে দেখা যাবে যে এই জীবাণুটি থাকবে না। এবং আমরা সকলকে বলবো যেন তারা এই খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকে।
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গুড় উৎপাদনে সরকারি পৃষ্ঠপোষকতা চেয়েছেন গাছিরা। DBC news desk.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে মুগ্ধতা ছড়ানো প্রজাপতি মেলা। বিভিন্ন প্রজাতির বাহারি রঙের প্রজাপতি দেখতে ভিড় করেন অসংখ্য দর্শনার্থী। শিশুদের জন্য ছিল আঁকি বুকি প্রতিযোগিতা। প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বাড়াতেই এবার মেলার ১৪তম আয়োজন।
যেন রঙের ফোয়ারা ছুটেছে সবুজ ক্যাম্পাসে। হেমন্তের বাতাসে ডানা মেলেছে বাহারি রঙের প্রজাপতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবারের প্রজাপতি মেলায় স্লোগান, উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি। আর এই আয়োজন ঘিরে প্রকৃতি ও প্রজাপতি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় ক্যাম্পাস। বিভিন্ন জায়গা থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে যান প্রজাপতি মেলায়। শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বাচ্চাদের সাথে আসি বা ফ্যামিলির সাথে আসি, ভালোই লাগে, ওরা অনেক মজা করে।
আমি ড্রয়িং এ করেছি এবং এক কোশ্চেন করে চকলেট পেয়েছি।
প্রজাপতি যত বাড়বে তত কিন্তু উদ্ভিদের সংখ্যা তত বাড়বে, কারণ প্রজাপতি হচ্ছে একমাত্র এবং প্রধান যেটা পলিনেটর বলতে পারি, ইনসেক্ট পলিনেটর আমরা বলি।
শুক্রবার সকালে জহির রায়হান মিলনায়তন প্রাঙ্গণে প্রজাপতি অবমুক্ত ও বেলুন উড়িয়ে মেলার ১৪তম আসরের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান। প্রজাপতি সংরক্ষণে অবদানের জন্য এবছর বন ও প্রকৃতি বিষয়ক সংগঠনের প্রতিষ্ঠাতা সবুজ চাকমা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সাব্বির আহমেদকে বাটারফ্লাই সম্মাননায় ভূষিত করা হয়।
মূলত প্রজাপতির যে ভূমিকা আমাদের প্রকৃতি এবং বনাঞ্চলে, তারা যে বীজ উৎপন্ন করছে, আপনার পলিনেশনের মাধ্যমে গাছ উৎপন্ন করছে, এই মেসেজটা আমরা সমস্ত মানুষকে দিতে চাই।
দিনব্যাপী এই মেলার আয়োজনে বর্ণাঢ্য র্যালির পাশাপাশি ছিল শিশু কিশোরদের প্রজাপতি বিষয়ক ছবি আঁকা প্রতিযোগিতা, আলোকচিত্র প্রদর্শনী, ঘুড়ি উড়ানো, বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতাও। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।